আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা Indian Footwear যে প্যাভিলিয়নটা আছে, স্টল নং হচ্ছে PS66। So এইখানে কিন্তু ইন্ডিয়ার জুতা, ইন্ডিয়ান শুয়ের অনেক কালেকশন আছে। একটু ঘুরে ঘুরে আজকে দেখাবো, প্রাইসগুলো সম্পর্কে আইডিয়া দিব। আর আপনারা যারা নিতে চাচ্ছেন,
হ্যালো ম্যাডাম, দেখেন ভালো জিনিস, all Indian Nagra, Indian footwear, palm shoe, Kolhapuri জুতিস, cushioning shoes, যেটা নেবে সেটাই 1500 টাকা, 1500 টাকা।
same price 1500, যেটাই নিবে 1500 টাকা। বুঝতেই পারছেন, এখান থেকে একটু ডিফারেন্ট টাইপের জিনিস যারা খুঁজেন দেখুন খুব সুন্দর সফট।
অল ভালো জিনিস, সফট সফট কুশন, 15 mm padding, 2 বরস চলবে।
আচ্ছা, ওকে
आंसर अंदर अंदर आके आराम से वीडियो बनाओ, no problem, that is your shop, come sir.
okay Okay. So আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, এই যে আমার মানে একদম মোস্ট ফেভারিট পার্ট যেটা, সেটা হচ্ছে এই যে নাগরা। আর I think আপনাদেরও অনেক পছন্দ ইন্ডিয়ান নাগরা। ইন্ডিয়ান নাগরার এখানে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন এবং একদম ইউনিক এবং ডিফারেন্ট কালেকশন। এগুলো যেটাই নেবেন প্রাইস থাকবে সেম 1500 টাকা। এর বাইরেও এখানে অনেক সুন্দর সুন্দর জুতা আছে, এগুলো সব ইন্ডিয়ান। যেমন এইটা দেখুন, শাইনিংটা খুব সুন্দর। ওয়াও, দুইটা কালার, একটা লাইট কপার, একটা একদম ডার্ক কপার গোল্ডেন। ওকে, এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছি, এই যে ব্ল্যাক। ওয়াও, এই জুতাগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং এ, ব্যালেন্স হিলের মধ্যে আপুর অনেকে এখন পছন্দ করছেন। যেটাই নেবেন 1500 করে। ওয়াও, দেন এটা একটা আছে দেখুন, যেটাই নেবেন 1500 টাকা প্রাইস পড়বে। এখানে আরো কিছু সুন্দর জুতা আছে, এই যে সবগুলো 1500 টাকা। দেন এইটা একটা আছে, ওয়াও সুন্দর।
এত সুন্দর আর ফ্যাশনেবল জুতা, একটু ডিফারেন্ট কালেকশন, মানে যারা একটু জুতার মধ্যে ডিফারেন্ট টেস্ট নিতে চান এখানে চলে আসতে পারেন। চমৎকার চমৎকার কালেকশন এখানে আছে, বিশেষ করে জুতার। আর আমার তো নাগরার পাটটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আর আমার মনে হয় 90% আপনারা জুতা কিনতে হলে বাণিজ্য মেলায় চলে আসবেন শুধু নাগরা কেনার জন্য। এই যে জুতার মধ্যে নাগরাটাই অনেক বেশি পছন্দ করে, বাণিজ্য মেলা থেকে কেনার জন্য একদম বেস্ট কালেকশন। এখান থেকে আপনারা যেটাই নিচ্ছেন 1500 টাকা প্রাইস পড়বে। আমি একটু ট্রাই করবো, অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। সফট না, যেমন এই যে ডক্টর সোলের মধ্যে, এগুলো অনেক সফট ভিউয়ার্স, অনেক সফট। এগুলো আপনারা হাতে নিলে বুঝতে পারবেন সফটের মধ্যে। ওয়াও, যেটাই নেবেন এখান থেকে প্রাইস থাকবে অনলি 1500 টাকা। এখানে আরো কিছু জুতো আছে, ওয়াও, যে দেখুন প্রাইসিং 1500 করে। এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, স্লিপারের মধ্যে 1500 টাকা। হ্যাঁ, সব একই প্রাইস 1500। এই নাগরাটা একটু দেখাবো, এইটা মেরুন, জাস্ট কাজগুলো একটু দেখাই যে এগুলো যে ইউনিক কাজ, দেখুন খুব সুন্দর, খুব সফট। এই যে এগুলো সব 1500, 1500। দেন এই হোয়াইটটা জাস্ট দেখুন অনেক সুন্দর, কাঠদানার কাজ করা, সেম প্রাইস 1500। এখানে আরো অনেক কালেকশন আছে এরকম, এগুলো সব 1500-র মধ্যে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আপনারা জাস্ট চলে আসবেন হচ্ছে ইন্ডিয়ান ফুটওয়্যারে, স্টল নাম্বার হচ্ছে PS 66। এরকম আরো অনেক ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবেন, যেখানে হচ্ছে আপনারা বাণিজ্য মেলার লেটেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন এই চ্যানেলে, এবং আপডেটগুলো সব এখানেই পাবেন। আর ইন্ডিয়ান ফুটওয়্যারের কালেকশনগুলো কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।